আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো প্রতিদিনের মতো একটি নতুন সকাল শুরু হয়েছিল আমার কাছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ আদায় করে তারপর আমি একটু এক্সারসাইজ করে চলে গিয়েছিলাম রান্নাবান্না করতে। আর এই যে পানিটা দেখতে পাচ্ছেন, চাউল ধোয়ার প্রথম পানি, আর এই পানিটা আমি গাছের গোড়ায় দিব, যার কারণে রেখে দিয়েছি। তারপর আমি সকালের রান্নাবান্নাটা শেষ করলাম, যেহেতু ওরা অফিস যাবে, যার কারণে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে প্রতিদিনের ন্যায় রান্না বান্না সব কিছু শেষ করে ফেলেছিলাম। আর এখানে এই যে মাংস এবং বরবটি ভর্তা করেছি। তো রাফসানের আব্বুকে এখন এই যে খাবার খেতে দিয়েছি, সকালবেলা উনি অফিস যাবে সেই উদ্দেশ্যে। আর সেই সাথে চা বসিয়েছি ভাইয়ের জন্য, আর ভাইয়ের নাস্তাও কিন্তু রেডি করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা রাফসানের আব্বুর ব্যাগ এবং আরেকটা রয়েছে আমার ভাইয়ের ব্যাগ। তো ওরা দুপুরবেলায় যেহেতু বাসায় এসে না, অফিসে খাওয়া দাওয়া করে, যার কারণে খাবারটা আমি প্যাকিং করে দিয়েছি। ভাইয়া চলে গেল। আর এখন রাফসানের আব্বুও কিন্তু প্রতিদিনের মতোই অফিস যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিল। আর এই সময়টাতে কিন্তু সরকারি সব অফিস বন্ধ ছিল এবং গার্মেন্টস সেক্টরটা শুধুমাত্র ওপেন ছিল। তো সেই উদ্দেশ্যে রাফসানের আব্বুও আজও অফিসে বেরিয়ে গিয়েছেন। আর যাওয়ার পর আমি এই যে কাপড় চোপড় ওয়াশ করে দিয়েছি, আর কাপড় চোপড় ওয়াশ করে সব কিছু মেলেও দিয়েছিলাম। তারপরে এদিকে দেখুন আমি পানি গরম করেছি, আর পানির নিচে সাদা আয়রন কি পরিমাণে জমে গেছে। আর এই পানিটা খাওয়ার পর কিন্তু আমাদের শরীরটা অনেক খারাপ হয়ে গেছে। সাদা আয়রন খুবই খারাপ একটা জিনিস। আর রাফসানও ঘুম থেকে উঠে গিয়েছিল, ওকে নিয়ে আমি খাওয়া দাওয়া করিয়ে তারপর এই যে গাছ লাগাতে চলে এসেছি। তো আমরা কিন্তু এ বাসায় নতুন এসেছি, আর এর আগে যে ছিল সে তার মাটিগুলো অর্থাৎ টপসহ মাটিগুলো রেখে গিয়েছে, সে আর এগুলো ব্যবহার করবে না, যার কারণে আমি ভাবলাম যে মাটিগুলো শুধু শুধু পড়ে রয়েছে, আমি এই গাছগুলো লাগিয়ে দিই। আর এরই মাঝে কিন্তু রাফসানের আব্বুরাও বাসায় চলে এসেছে হঠাৎ করে। তো রাফসানের যে চুল কেটে দিচ্ছেন, আর হঠাৎ করে বাসায় আসাতে আমিও কিছুটা অবাক হয়ে গেলাম। তো বলল দেশের অবস্থা খুব বেশি একটা ভালো না, রাস্তাঘাটের অবস্থাও খুব খারাপ, চারিদিকে শুধু পুলিশ আর পুলিশ। আর অফিসেও আমরা ঢুকতে পারিনি, অফিস থেকে চলে এসেছি। আসলে সব অফিস বন্ধ, যার কারণে ওনারা চলে এসেছে। তো রাফসানের চুল কেটে দিয়েছে, আর চুল কেটে এই যে বাবা ছেলের হাত ধরে মসজিদে যাচ্ছে নামাজ পড়তে। তো আমি শুধু এটাই ভাবছিলাম যে আন্দোলনের সময় যারা প্রাণ দিয়ে গিয়েছেন হয়তোবা তারাও একসময় এভাবে বাবার হাত ধরে মসজিদে গিয়েছে নামাজ পড়তে, তা না হলে গিয়েছে খেলাধুলা করতে, না হলে গিয়েছে মার্কেটে। আর এভাবেই কিন্তু একটা সন্তানকে বড় করতে হয় অনেক কষ্ট করে। আর একটা বাবার কাছে সবথেকে বড় বোঝা হচ্ছে সন্তানের লাশ। আসলে যারা শহীদ হয়েছেন, আমি জানি না তাদের বাবা মা কতটা কষ্টে আছে, আর আল্লাহ যেন তাদের ধৈর্য ধরার তৌফিক দান করুক। আর এদিকে আমার ছেলে কিন্তু যাওয়ার আগে বারবার বলছিল মামাম গোশ ভাত, তো ওর জন্য কিন্তু রান্না বান্না করছি। আর বাবুরাও কিন্তু চলে এসেছে নামাজ পড়ে। তো এটাই ভাবছিলাম যে সকালে কিন্তু আমি 4:30 বাজে উঠে রান্না বান্না করে দিয়েছি একবার, তারপরেও আমার সন্তানের জন্য এই যে আবার রান্না করলাম কষ্ট করে। আর এই সময়টাতে আমরা কিন্তু একেবারে নেটওয়ার্ক বিচ্ছিন্ন ছিলাম, অনেক দিন দেশে কি হচ্ছে কিছুই জানতে পারছিলাম না। শুধু আকাশে বারবার আর্মিদের হেলিকপ্টার দেখতে পাচ্ছিলাম, আর ঘরে বসে পুলিশের গাড়ি আর অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনতে পারছিলাম। বুঝতে পারছিলাম দেশ খুব একটা ভালো নেই। আমরা কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নই, তবে দেশের সাধারণ মানুষ হিসেবে বলছি, যারা প্রাণ দিয়ে গেছেন আল্লাহ যেন তাদের ছোট বড় সকল গুনাহ মাফ করে জান্নাতবাসী করেন এবং যারা হসপিটালে ভর্তি আসেন তাদের দ্রুত সুস্থ করে দেন। উত্থান পতন কিন্তু সব কিছুতেই থাকে, সময়ের ব্যবধানে ইনশাআল্লাহ আমাদের দেশেও একদিন শান্তি বিরাজ করবে। আর সেই শান্তি কার হাত ধরে আসবে কেউ কিন্তু জানি না, শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আর আমাদের দেশের মানুষের জন্য যা কিছু কল্যাণকর আল্লাহ যেন সেটাই দান করেন। আর আমাদের দেশের দরিদ্র এবং মধ্যবিত্ত মানুষ যেন তিনবেলা খেয়ে পরে শান্তিতে জীবনযাপন করতে পারে, এমন মানুষের হাত ধরে এই কঠিন সময়ের উত্তোলন হোক, এটাই কামনা করছি। তো রাফসান যে খেলাধুলা করে সব কিছু ছড়িয়ে ছিটে রেখে গেছে, ওর আব্বুর সাথে ও নিচে গিয়েছে। আর আমি এদিকে এই যে গাছে পানি দিচ্ছি। তো আমি তখন গাছগুলো লাগিয়ে ফেলেছিলাম, যেটা দেখাইতে আমি ভুলে গেছি। ওরা আসার পর আমি কিন্তু খুবই এক্সাইটেড হয়ে গেছিলাম কি হচ্ছে দেশে কি হচ্ছে, তো যার কারণে আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। আর এখন এই যে বিকালবেলা গাছগুলোতে পানি দিচ্ছি, আর সেই সুযোগে আপনাদের একটু দেখিয়ে দিলাম কি কি গাছ লাগিয়েছি। এই যে এখানে বেলি ফুল গাছ এনে দিয়েছিল রাফসানের আব্বু আমাকে, সেটা লাগিয়েছি। এখানে অ্যালোভেরা গাছ রয়েছে, তবে অ্যালোভেরা গাছে কিন্তু প্রতিদিন পানি দিবেন না, এতে করে গাছ নষ্ট হয়ে যাবে। তো ওরা কিন্তু আবার বাসায় চলে এসেছে। আর আসার সময় এই যে বাজারঘাট করে নিয়ে এসেছে, কেননা রাস্তায় ভ্যানের উপরে সবজি পেলো, সেগুলো নিয়ে এসেছে। তো দেশেও কিন্তু আগুন লেগেছে, আর কাঁচা সবজির উপরেও কিন্তু আগুন লেগেছে। তো সবজির দাম আজ প্রচুর পরিমাণে ছিল, যেহেতু ঘরে কোনো সবজি নাই, যার কারণে আজ বাধ্য হয়ে সবজি কিনতে হলো। তো কাঁচামরিচের কেজি নাকি 350 টাকা করে, আর করলার কেজি 120 টাকা করে। তাহলে বুঝুন দেশের কি অবস্থা। সাধারণ মানুষ অর্থাৎ দরিদ্র এবং মধ্যবিত্তদের কিন্তু খুবই কষ্ট করে জীবনযাপন করতে হচ্ছে। তো আয়ের থেকে ব্যয় হয়ে যাচ্ছে বেশি। তো অন্যদিন দেখুন বাসার নিচেই কিন্তু বিকাল হলেই খেলাধুলা করার জন্য অনেক মানুষ থাকতো, এখানে এরিয়াটা সম্পূর্ণ ভরে থাকতো, আজ কিন্তু একদমই ফাঁকা। তো এদিকে সন্ধ্যা লেগে এসেছে। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন সকলে, সবার পরিবার নিয়ে, এবং সুস্থ থাকবেন সেই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।